হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 5 বছরের বাচ্চাদের ধুতি প্যান্ট কাটিং ও সেলাই। আজকের ভিডিওতে অনেক কিছু জানার বিষয় রয়েছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। ধুতি প্যান্ট কিভাবে কাটিং করতে হয় স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে কাপড়টিকে দুটো ভাঁজ করে নিতে হবে। দুটো ভাঁজ করে নেওয়ার পর এই যে কোনাকুনি এইভাবে কাপড়টাকে ফোল্ড করে দিতে হবে। তারপরে আমি যে সাইডে আছি সেই সাইডে এটাকে ঘুরিয়ে নিয়েছি। আর দেখো এই নিচের দিকটায় দুটো ভাঁজ রয়েছে আর উপরের এই সাইডে চারটে ভাঁজ পড়ে গিয়েছে কাপড়ের। এবার আমরা এই সাইড থেকে ঝুলের মাপ নিয়ে নেব। ঝুলের মাপ নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে 5 ইঞ্চি মতন ওপর সাইডে ছেড়ে দিতে হবে। তারপর এখান থেকে আমরা ঝুলের মাপ নিয়ে নেব। 5 ইঞ্চি ছাড়ছি কারণ ওপর সাইডে আমাদের বেল্টের পোর্শন থাকবে আর কোমরের পোর্শন থাকবে। আমাদের ঝুল যা থাকবে তার সাথে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা করে নেব। এখানে আমাদের ঝুল আছে 25 ইঞ্চি, 25-এর সাথে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা করে 25.5-এ একটা মার্ক করে নিয়েছি। এবার ওপরের সাইডটা আমরা কেটে নেব। দেখো এভাবে কেটে নিতে হবে। তারপরে আমরা ওপর থেকে 10 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপরে ওপরের সাইডে নিয়ে নেব 1.5 ইঞ্চি আর নিচেও নিয়ে নেব 1.5 ইঞ্চি। তারপরে এগুলোকে একটা বক্স তৈরি করে দেব, দিয়ে এরকমভাবে গোল শেপ দিয়ে দিতে হবে। পরে এবার নিচের দিক থেকে 5, 5.5-এ একটা মার্ক করে দিতে হবে। এখানে আমাদের পা ঢোকানোর জন্য একটা জায়গা রাখতে হবে। এটাকে একদম পায়ের নিচের সাইডে একটু গোল করে দিতে হবে। তারপরে সব সাইডগুলো সমান করে নেব। এই যে ওপর সাইডে দেখো একটা কোনা তৈরি হয়েছে, এই কোনাটিকে একটু দেখো কিভাবে এখানে আমি কাটিং করে নিচ্ছি। এই যে এই সাইড থেকে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তার নিচে আমরা হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর এটাকে এরকমভাবে গোল করে নিতে হবে, নইলে আমাদের কুচি দেওয়ার সময় সমস্যা হবে। দিয়ে এটাকে কাটিং করে নিতে হবে। নিচের সাইডটা আমাদের কাটিং হয়ে গিয়েছে। এবার আমরা কোমরের সাইডটা কাটিং করে নেব। তার জন্য আমরা এখানে কাপড়টিকে ডবল ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমরা 16 ইঞ্চি 16.5-তে একটা মার্ক করে দিয়েছি। 5 বছরের বাচ্চার জন্য 16.5-তে করলেই হয়ে যাবে। তোমাদের বাচ্চা যদি খুব হেলদি হয় তাহলে তোমরা একটু এখানে বেশি নিয়ে নিতে পারো। এবার বেল্টের জন্য আমরা এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। দুই সাইডে 2 ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা বক্স তৈরি করে দিয়েছি। তারপরে এবার আমি 5.5-এ একটা মার্ক করে দেব। দুই সাইডে 5.5-এ মার্ক করে দিয়েছি। তারপরে এটাকে আবার একটা বক্স তৈরি করে দিয়েছি। এবার দেখো টোটাল কত হলো। এখানে আমার টোটাল আসছে 8 ইঞ্চি মতন। তারপরে এটাকে আমরা কাটিং করে নেব। দেখো এটা কিভাবে হবে। এই যে আমাদের কোমরের পোর্শনটা, এটাও দেখো ছোট হয়ে যাবে এইভাবে, আর নিচের দিকে এইভাবে কুচি পড়ে এটাও ছোট হয়ে যাবে। বুঝতে পেরেছো? চলো এবার তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দিই।
তারপরে এই যে পায়ের দিকে আমরা 6-এ একটা মার্ক করে দেব। তারপরে এখানে একটু জাস্ট কাট লাগিয়ে দেব। এবার এখানে এইভাবে করে আমরা ফোল্ড করে দেবো ভিতর দিকে কাপড়টিকে, তারপরে সেলাই চালিয়ে দেব। একবার ফোল্ড করে সেলাই করার পর আরও আর একবার ফোল্ড করে সেলাই করে নিতে হবে। ঠিক একই রকমভাবে আর একটা পাও করে নিয়েছি। পরের সাইডে এই যে কোনার দিকে এরকম একটা লাইন করে দিয়েছি। তারপরে ধার থেকে আমরা এটাকে একটু বেশি বেশি করে কাপড় নিয়ে এইভাবে করে কুচি দিতে দিতে চলে আসব। কুচিটা আমাদেরকে এই বাইরের দিকে দিয়ে নিয়ে আসতে হবে। দেখো কুচি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা ঠিক এই দাগটার কাছে চলে এসেছি। এবার কুচিটা আমাদেরকে এই আগের কুচির বিপরীত দিকে দিতে হবে, মানে এবার কুচিগুলো আমাদেরকে ভিতরের দিকে দিতে হবে। ওই সাইডে আমরা যতগুলো কুচি দিয়েছি ঠিক একই রকমভাবে এই সাইডেও ততগুলো দিয়ে নেব। দুটো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই দুটোকে আমরা একটার উপরে আর একটা ঠিক এইরকমভাবে রেখে দুই সাইড আমরা সেলাই করে নেব। দুই সাইড সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমাদেরকে একদম পায়ের শেষে চলে আসতে হবে। পায়ের শেষে আমাদের বাচ্চার যতটুকু না লাগবে পা ঢোকাতে ঠিক ততটুকু না রেখে আমরা ধারে ধারে এরকমভাবে সেলাই দিতে দিতে আর একটা পা পর্যন্ত চলে আসবো। এখানে অবশ্য দুটো সেলাই দিতে হবে। দুটো সেলাই দিলে জিনিসটি ভালো হবে। তবে এই যে এই জায়গাটায় ডবল সেলাই দিয়ে দিতে হবে, নইলে এই জায়গাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমাদের কোমরের যে পার্টটি রয়েছে ওটাকে নিয়ে নেব। তারপরে এক সাইডে আমরা এইভাবে করে সেলাই করে নেব, দিয়ে এরকম হয়ে যাবে। এটাকে এবার আমরা সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর কোনো এক সাইডে এইভাবে করে ফোল্ড করে সেলাই চালিয়ে দেব। পুরোটা সেলাই করে নেব, এরকম দেখতে লাগবে এটাকে। তারপরে কোমরের এই পার্টটার সাথে আমরা নিচের পার্টটা জয়েন্ট করে দেবো। তার জন্য দুই সাইডে ঠিক এরকমভাবে মার্ক করে নিতে হবে। মার্ক করলে কি হয়, জিনিসটা ফিনিশিংয়ের সাথে হয়, অসুবিধা হয় না বুঝতে। কিন্তু মার্ক না করলেও হবে, কিন্তু আমি মার্ক করেই করছি আমার সুবিধার জন্য। দেখো আমি কাপড়টিকে কিভাবে রেখে সেলাইটা করছি, তোমরাও ঠিক এই রকমভাবে রেখে সেলাইটা করে নেবে। আর যদি তোমাদের ছোট কিংবা বড় হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমরা কুচি খুলে নিতে পারো কিংবা কুচি দিয়ে নিতে পারো। এখানে ছোট বড় হলে চলবে না, তাই এটাকে উপরের পার্টের সাথে নিচের পার্টটিকে জয়েন করার সময় একই রকমভাবে রাখতে হবে। দেখো এটাকে আমি পুরো সেলাই করে নিয়েছি, অবশ্যই দুটো সেলাই দিয়ে দিতে হবে। এবার আমরা গার্ডারটিকে জয়েন্ট করে নেব। তার জন্য গার্ডারটিকে আমরা নিয়ে নিচ্ছি 16 ইঞ্চি মতন, তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। তারপরে গার্ডারটিকে ঠিক এইরকমভাবে সেলাই করে দিতে হবে। গার্ডারটি সেলাই করে নেওয়ার পর এবার প্রথমে গার্ডারটিকে ঠিক এইরকমভাবে রাখতে হবে, রেখে কাপড়টিকে এইভাবে ফোল্ড করতে হবে। মনে রাখতে হবে যেন সেলাইটি গার্ডারের ওপর দিয়ে না যায়, একদম ধারে ধারে যাবে।
এইদিকে খেয়াল রাখতে হবে। আর গার্ডারটিকে টেনে টেনে ঠিক এইরকমভাবে পুরো কোমরে আমরা গার্ডারটিকে বসিয়ে নেব। টেনে টেনে নিতে হবে গার্ডারটিকে। দেখো পুরোটা আমি টেনে টেনে ঠিক এইরকমভাবে সেলাই করে নিয়েছি। সেলাই আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু এবার আমাদেরকে কি করতে হবে, গার্ডারের ওপর দিকে আর একটা সেলাই দিতে হবে। দেখো তার জন্য কি করতে হবে, কোমরটিকে ঠিক এইরকমভাবে টেনে ধরতে হবে। টেনে না ধরলে কিন্তু এখানে হবে না। এইদিকে সামনের দিকে টানতে হবে আর ওইদিকে পেছনের দিকে, দুই দিকেই টেনে ধরতে হবে। তারপরে সেলাইটি এর উপর দিয়ে চালিয়ে নিতে হবে। এইভাবে করে পুরো কোমরটাই সেলাই চালিয়ে দিতে হবে। তারপরে দেখো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এটা অনেক সুন্দর হয়েছে। এটা একদম অরিজিনাল ধুতি। তোমরা তোমাদের বাচ্চার জন্য এরকম ধুতি বানিয়ে নিতে পারো, খুবই সুন্দর মানাবে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কে কোন টপিকের ওপর ভিডিও চাও আমাকে অবশ্যই জানিয়ে যেও কমেন্টে, তাহলে আমি সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসবো। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।